ঘাটাল পাঁশকুড়া সড়কে দাসপুর থানার বেলিয়াঘাটায় ভয়াবহ পথ দুর্ঘটনা। রাস্তা থেকে বাইকের একের পর এক ভোল্ট ছিটকে পড়ছে বাইকের চালক, পাশাপাশি বাইকের পিছনে থাকা আরোহী। মর্মান্তিক মৃত্যু ওই বাইকে থাকা দাসপুর থানার বৈকুণ্ঠপুর অস্তল এলাকার এক যুবকের। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বাইকে থাকা অন্য যুবকও। বুধবারের সকাল থেকেই শোকের ছায়া এলাকাতে। জানা গেছে, মঙ্গলবার রাত প্রায় 11টা নাগাদ বাইকে করে ঘাটালের দিক থেকে বাড়ি ফেরার সময় ঘাটাল পাঁশকুড়া সড়কের বেলিয়াঘাটায় রয়্যাল এনফিল্ড বাইক শোরুমের কাছে নির্মীয়মান ঘাটাল পাঁশকুড়া সড়কের মাঝে ফেলে রাখা মাটি বা জমাট বাঁধা সিমেন্টের বস্তায় ধাক্কা লাগে ওই বাইকের। নিয়ন্ত্রণ হারায় বাইকটি। একের পর এক ভোল্ট খেতে থাকে বাইকটি। বাইকে থাকা দুই যুবকই একেবারে ছিটকে পড়ে। একেবারে রক্তাক্ত অবস্থা ছিল দুই যুবকের। দাসপুর থানার পুলিশ তাদেরকে উদ্ধার করে পাঠায় ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। ওই দুই যুবকের মধ্যে এক যুবককে মৃত বলে ঘোষণা করে দেন কর্তব্যরত চিকিৎসক। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই যুবকের নাম বিশ্বনাথ সামন্ত, বাড়ি দাসপুর থানারই বৈকুণ্ঠপুর অস্তল এলাকাতে। অন্য জনের নাম সায়ন জানা, বাড়ি গদাইচক। সায়নকে ঘাটাল হাসপাতাল থেকে স্থানান্তরিত করা হয়েছে মেচগ্রামের এক বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানে। দুই পা সাথে ফুসফুস ও লিভারে তার গুরুতর চোট। দুর্ঘটনার জন্য অনেকেই দায়ী করেছেন এই নির্মীয়মান ঘাটাল পাঁশকুড়া সড়কের অবৈজ্ঞানিক কাজকে। রাস্তার কাজের মাঝে নেই সেভাবে কোনো রিফ্লেক্টর। ব্যস্ত রাস্তার ধারে লোহার রড আর মাটির বস্তাকে ব্যবহার করা হয়েছে ডিভাইডার হিসেবে। অনেকে বলছেন, এমন অবৈজ্ঞানিক ব্যবস্থা না থাকলে প্রাণে বেঁচে যেত ওই যুবক। ব্যুরো রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
বলবো, রাস্তাটা তো দীর্ঘদিন ধরে চলছে। এই রাস্তা কত তাড়াতাড়ি নিষ্পত্তি হবে আমরা এখনও খুঁজে পাইনি। কালকে একটা দাসপুর থানারই একটা নিরীহ ছেলে প্রাণ হারিয়েছে, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে রাত্রেবেলা, আমরা শুনলাম। তো কবে এটা নিষ্পত্তি হবে আমরা এখনও বুঝতে পারছি না। আমরা চাই দ্রুত এই কাজটা সম্পূর্ণ হোক। এই রাস্তার যে মাটি ফেলা আছে, এর কোনো ইন্ডিকেশন নেই, কোনো কিছু নেই। এতে যে মানুষ বুঝতে পারবে যে এখানটা মাটি ফেলা আছে, তার কোনো ডিরেকশন কিছু দেওয়া নেই। আজকে নিরীহ মানুষের প্রাণ হারাচ্ছে, দীর্ঘদিন রাস্তার কাজ চলছে, কবে নিষ্পত্তি হবে রাস্তাটার?
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি রাস্তাটা দ্রুত সংশোধন হোক।
আপনার নাম?
আমার নাম আবির মল্লিক।
আপনি কি এই রাস্তাতে যাতায়াত করেন?
এই রাস্তাতে যাতায়াত করে, আমার সামনেই বাড়ি।
কতটা ভয় ভয় যাতায়াত করতে হয়?
প্রচুর ভয় ভয় যাতায়াত করি আমরা, দীর্ঘদিন এই যে যাতায়াত করি আমরা, প্রচুর ভয় ভয়। আমরা রাত্রে ভিতরে যাই, আমাদের প্রচুর ভয় লাগে। রাস্তার দুধারে মাটি ফেলা থাকে, কিছু চিহ্নিত করা নেই যে এই জায়গাটায় মাটি আছে বা এই জায়গাটায় ইয়ে আছে, কিছু চিহ্নিত করা নেই।
আপনার নাম?
আমার নাম আবির মল্লিক।
বাড়ি?
বাড়ি নিমতলা, রসিকগঞ্জ।
আমরা রাত্রে শুয়েছিলাম, গাড়ি ঘোড়া যাচ্ছে আসছে, তার মধ্যে একটা জোর করে আওয়াজ হলো। আমরা ফাঁকে বেরিয়ে গিয়ে দেখলাম, মানে 10-15 মিনিট পরে গেলাম, একজন কাঁদছিল জোরে জোরে, তার আওয়াজ পেয়ে গেলাম। দেখলাম একজনের মাথা ফেটে রক্ত বেরোচ্ছে, আর একজন হয়তো হাত পা ফা ভেঙে সেও দমে চিল্লাচ্ছে। চিল্লানোর পর দুজন ছিল।
কতজন ছিল? দুজন ছিল? আচ্ছা।
একজনের মাথা দিকে রক্ত বেরিয়ে আমরা যাওয়ার পরে সে একটু লড়লো, তারপরে সে মারা গেল। আর একজন পড়েছিল, পুলিশ এলো, অ্যাম্বুলেন্স এলো, তুলে নিয়ে চলে গেল।
হুম। কীভাবে অ্যাক্সিডেন্টটা ঘটেছে, দুর্ঘটনাটা?
সেটা তো আমরা দেখি না, অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর গেছি।
আচ্ছা।
তবে যতটা সম্ভব ও নিজে নিজে পড়েছে, সিসিটিভি ক্যামেরা ফুটেজ চেক করেছে, এটাই ব্যাপার।
আচ্ছা। আপনার নাম?
হাবিবুর ভূঁইয়া।
আপনি কি এখানে মানে কাজ করেন নাকি?
আমি এখানে কাজ করি, আমিও বাইরের ছেলে।
আচ্ছা।